তাহলে প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে প্রথমে আমরা ক্যাবিনেট দিয়ে শুরু করব।
ক্যাবিনেট দিয়ে।
জি, ক্যাবিনেট দিয়ে শুরু করব।
আপুদের ক্রাশ গ্লাস কোন মডেল, দেখতে দারুণ একদম,
যে যে টোন মডেল ক্যাবিনেট দিয়ে শুরু করব। এটা আপনি কিন্তু আমরা সিক্স মিলি ব্যবহার করছি, সিক্স মিলি, হ্যাঁ সিক্স মিলি।
সিক্স মিলি।
আর একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, এটাতে আমরা মূলত থাকে নকশা মডেল ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, এটাতেও চারটে পাল্লা রয়েছে, চমৎকার চারটে পাল্লা।
এটা তো চারটে পাল্লা আছে, হ্যাঁ এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কেমন? এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট।
লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিল, যে লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিল পঁচিশের কিন্তু আমরা সর্বোচ্চ সেল করছি, এগুলো সর্বোচ্চ সেল।
লাভ তুর্কি মডেল, সর্বোচ্চ সেল করা।
প্রত্যেকটা ডাইনিং ছয় ছয় তৈরি করে। আপনি চাইলে এটা কিন্তু মাঝখানে দেখেন, এখানে চারটে কিন্তু আমরা কিন্তু যে লাভটা ব্যবহার করছি লাভের মধ্যে।
আচ্ছা, অনেক বড় ভাই টেবিল। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আর এস হোম ফার্নিচারে। আজকে দেখাবো পবিত্র ঈদ উপলক্ষে যেসব ফার্নিচার আছে প্রত্যেকটা ফার্নিচারের উপরে কিন্তু আজকে বেশ ডিসকাউন্ট থাকবে। আজকের এই ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন আমাদের ফরিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
শুনলাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালোই। শুনলাম ভাই আপনাদের নাকি ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফার্নিচারের উপর বেশ ডিসকাউন্ট দিচ্ছেন।
জি ভাই, শুধু ঈদ উপলক্ষে আপনি ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি আজকে আমরা যে ফার্নিচারগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনি একটা বাসা বাড়ি পরিপূর্ণ সাজানোর জন্য যতগুলো ফার্নিচার প্রোডাক্ট দরকার প্রত্যেকটা ফার্নিচার আইটেম কিন্তু আজকে আপনাদের এই এক ভিডিওর মধ্যে সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, এক ভিডিওর মধ্যে প্রত্যেকটা ফার্নিচার আজকে দেখাই দিবেন।
জি,
আচ্ছা, তাহলে প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে প্রথমে আমরা ক্যাবিনেট দিয়ে শুরু করব।
ক্যাবিনেট দিয়ে, আপুদের ক্রাশ গ্লাস ক্যাবিনেট।
জি, ক্যাবিনেট দিয়ে শুরু করব। যে আপুদের ক্রাশ গ্লাস ক্যাবিনেট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রথমে কোন ক্যাবিনেটটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা এই টোন মডেল ক্যাবিনেট দিয়ে শুরু করব।
টোন মডেল, দেখতে দারুণ একদম,
যে টোন মডেল ক্যাবিনেট দিয়ে শুরু করব। এটা আপনি কিন্তু অনেক চমৎকার দেখতে, যে কারুকাজগুলো দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে করা হয় মূলত, যে হাতে খোদাই করে করা হয়।
হাতে খোদাই করা, হাতে খোদাই করে এত সুন্দর করে নকশা কারুকাজ করে দেওয়া আছে।
পাশাপাশি যে গ্লাসগুলো ব্যবহার করছি আমরা দেখতে পাচ্ছেন যে পাল্লাগুলো আমরা যদি দেখাই, এই পাল্লাগুলো কিন্তু আমরা সিক্স মিলি ব্যবহার করছি, সিক্স মিলি, হ্যাঁ সিক্স মিলি।
সিক্স মিলি। আচ্ছা,
প্রত্যেকটা পাল্লা কিন্তু এজিং করে দেওয়া আছে, বাচ্চারা হাত দিলে কিন্তু কেটে যাওয়ার কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
এজিং করে দেওয়া আছে, হাত কাটার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা,
পাশাপাশি যে সেলফগুলো আছে সেই সেলফগুলো কিন্তু আমরা টেন মিলি ব্যবহার করছি, যে টেন এম ব্যবহার করছি, হ্যাঁ এটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি লোড দেবেন ইনশাল্লাহ।
টেন এম এম, এগুলো ভাই কত কেজি পর্যন্ত ওয়েট রাখতে পারবে? ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
জি হ্যাঁ,
তার মানে ভিতরে হিউজ পরিমাণ ডিনার সেট ব্যবহার করতে পারবে
জি জি অবশ্যই। আপনি একটা বাসা বাড়িতে আপনার যত প্রকার ডিনার সেট দরকার আছে আপনি কিন্তু এখানে সুন্দরভাবে রেখে দিতে পারেন। জায়গা কিন্তু আপনার অনেক জায়গাটাতে, যে অনেক জায়গায় এটা আপনি ছয় ফিট বাই ছয় ফিটের তৈরি করা আছে, জি ছয় ফিট বাই ছয় ফিটের তৈরি করা আছে।
অনেক জায়গায়। এটা ভাই সাইজ কত ফিট কত ফিট? ছয় ফিট বাই ছয় ফিট। এটা যে পাল্লাতেও দেখি খুব সুন্দর কারুকাজ করে দেওয়া আছে,
এটা আপনি পাল্লাতে, প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আমরা কিন্তু ফার্স্টে বলছি প্রত্যেকটা পাল্লাতে কিন্তু হাতে খোদাই করে কিন্তু মূলত আমরা কাজ করি।
হাতে খোদাই করে কারুকাজ করে দেয় এবং গোল্ডেন আর ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে,
জি, পাশাপাশি কিন্তু আমরা কি যেটা করছি কিন্তু গোল্ডেন ব্ল্যাকের কাজ করছি। আসলে গোল্ডেন ব্ল্যাকের কাজটা করা হয় কি মূলত যাতে দূর থেকে নকশাটা ফোকাস করে, ফোকাস করে, এই জন্য কিন্তু আমরা মূলত গোল্ডেন ব্ল্যাকের কাজটা করে থাকি।
ফোকাস করে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ক্যাবিনেটটার প্রাইস রাখছেন কেমন?
এই ক্যাবিনেটের প্রাইস হচ্ছে আমাদের রেগুলার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, জি পঁচাশি হাজার টাকা, হ্যাঁ।
পঁচাশি হাজার টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন কেমন?
ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আমাদের এই ক্যাবিনেটের আপনার দাম পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, জি পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ
পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে চমৎকার এই ক্যাবিনেটটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই। পাশাপাশি কিন্তু আবার আরেকটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, এটাতে আমরা মূলত থাকে নকশা মডেল ক্যাবিনেট বলে থাকে, নকশা মডেল ক্যাবিনেট, হ্যাঁ।
নকশা মডেল দেখতে দারুণ লাগছে, এটাতে ভরপুর নকশা কারুকাজ করে দেওয়া আছে।
পাশাপাশি এটাতে কিন্তু আমরা কিন্তু গোল্ডেন ব্ল্যাকের কাজ করি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ন্যাচারাল, যেটা কাঠের কাঠ কালার।
ন্যাচারাল, অনেক অনেকে চাই কিন্তু যে আমরা না গোল্ডেন ব্ল্যাকের কাজ নেবো, ন্যাচারাল যে কালারটা আছে আমরা ওইটাই নেবো, আমরা কিন্তু সেটা দিচ্ছি।
আচ্ছা,
আপনি আবার যদি আপনি মনে করেন না এটাতে আপনি গোল্ডেন ব্ল্যাকের কাজ করে নেবেন, আপনি কিন্তু সেটা করে নিতে পারবেন, কাস্টমাইজ করে সেটা নিতে পারবেন।
কাস্টমাইজ করে সেক্ষেত্রে নিতে পারবে।
আপনার যদি মনে করেন যে সাইজ ছোট বড় করবেন সেটাও করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার সাইজ কত ফিট বাই কত ফিট?
এটাও ছয় ফিট বাই ছয় ফিট তৈরি করা, এটা বাই ছয় ফিট তৈরি, হ্যাঁ।
এটাও ছয় ফিট বাই ছয় ফিট। আচ্ছা আচ্ছা, এটাতেও চারটে পাল্লা রয়েছে, চমৎকার চারটে পাল্লাই কিন্তু খুব সুন্দর করে হাতে খোদাই করে নকশা কারুকাজ করে দেওয়া আছে।
এটা তো চারটে পাল্লা আছে। হ্যাঁ
এটার ভিতরেও কিন্তু খুব সুন্দর করে টেন এম এম গ্লাস ব্যবহার করা আছে।
জি জি হ্যাঁ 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 প্রত্যেকটা গ্লাস আপনি ষাট থেকে পঁয়ষট্টি কেজি লোড নেবে, লোড নিতে পারবে।
প্রত্যেকটা গ্লাসেই তো ভাই ষাট থেকে সত্তর কেজি আচ্ছা আচ্ছা লোড নিতে পারবে। এটার প্রাইস রাখছেন কেমন?
হ্যাঁ এটা প্রাইস পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এটা তো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন? এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা থাকবে। হ্যাঁ
অনলি পঁচাত্তর হাজার টাকা হলে চমৎকার এই ধরনের গ্লাস ক্যাবিনেটগুলো নিতে পারবেন। পাশাপাশি কি দেখাবেন?
পাশাপাশি আমরা কিছু ডাইনিং টেবিল কালেকশন দেখাবো এখন।
ডাইনিং টেবিলের কালেকশন।
ডাইনিং টেবিল কালেকশন দেখাবো। হ্যাঁ প্রথমে দেখাবো লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিল।
প্রথমে কি ডাইনিং দিয়ে শুরু করবেন তাহলে?
যে লাভ তুর্কি মডেল ডাইনিং টেবিল, হ্যাঁ
লাভ তুর্কি মডেল। আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে একদম ভাইরাল পপুলার যেটা ডাইনিং টেবিল, হিউজ পরিমাণ
এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ সেল হয়। এটা দু হাজার পঁচিশের কিন্তু আমরা সর্বোচ্চ সেল করছি এগুলা, সর্বোচ্চ সেল এগুলো করছি আমরা।
সর্বোচ্চ সেল, দেখতে দারুণ।
হ্যাঁ আমাদের প্রত্যেক ডাইনিং ছয় ছয় তৈরি করে, আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে আট চেয়ার দশ চেয়ার সেভাবে নিতে পারবেন, প্রত্যেকে যে কোনোটা দিতে পারবেন, সমস্যা নেই, প্রত্যেকে করে নিতে পারবেন।
এটা তো ছয় চেয়ারের মধ্যে তৈরি করা। আচ্ছা চমৎকার, প্রত্যেকটাই কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ সেভাবে দিতে পারবেন ইনশাল্লাহ।
কেউ যদি স্যার আমার চার চেয়ার লাগবে সেক্ষেত্রে। আচ্ছা চমৎকার, এটা টেবিলটা অনেক বড় ভাই, টেবিল
হ্যাঁ এটা কিন্তু মাঝখানে দেখেন, এখানে চারটে কিন্তু আমরা কিন্তু যে লাভটা ব্যবহার করছি, লাভের মধ্যে কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু সলিড পিতল ব্যবহার করছি, এটা আমরা সলিড পিতল ব্যবহার করছি আমরা।
সলিড পিতল। ভাই প্রথমে তো কেউ দেখলে ভাবে এটা হচ্ছে ভাই স্বর্ণ দিয়ে মোড়ানো,
এটা এটা তো ভাববে না ভাই, অনেক সময় কিন্তু আমরা ভেবেই নাই যেটা চব্বিশ ক্যারেটের স্বর্ণ।
চব্বিশ ক্যারেটের স্বর্ণ।
জি চব্বিশ ক্যারেটের স্বর্ণ কিন্তু ভেবেই নাই
আচ্ছা আচ্ছা, চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে মোড়ানো চমৎকার এই ডাইনিং,
ভাই। পাশাপাশি যে একটা চেয়ার নকশাটা আপনাদেরকে দেখে দেখেন, চেয়ার নকশাটা কিন্তু খুবই দারুণ। এখানে কিন্তু যে আপনার কারুকাজগুলো করছে সম্পূর্ণ হাতে খোদাই করে, পাশাপাশি হাতে খোদাই করে করা হয়।
সম্পূর্ণ হাতে খোদাই করা। আচ্ছা
পাশাপাশি কিন্তু জালি মডেলের মাঝে কিন্তু আমরা লাভ সিস্টেমটা করছি, এর মাঝে কিন্তু আমরা পিতল ব্যবহার করে দিয়েছি।
পিতলের ব্যবহার করা আছে।
হ্যাঁ পায়াগুলো যদি পায়াগুলো দেখায় যে এটা আপনার কাঠের ফাইবারগুলো দেখেন খুবই চমৎকার দেখতে।
আচ্ছা চমৎকার, এটা তো আবার ফাইবার।
আমরা কিন্তু চাইলে কিন্তু কাঠের মধ্যে ইচ্ছা করে কিন্তু ফাইবারটা দিতে পারি না, না সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না না না, এটা তো কোনোদিনও সম্ভব না কাঠের ভিতর ফাইবার দেয়া।
এটা কাঠের মধ্যে সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা একটা নিয়ামত, এই নিয়ামতটা কিন্তু এখানে।
আচ্ছা কাঠের একটা নিয়ামত এটা।
জি জি হ্যাঁ আপনার পায়াগুলো দেখেন,
আচ্ছা চমৎকার, টেবিলের পায়া এবং চেয়ারের পায়া সেম টু সেম design.
জি আপনার টেবিলের পায়ে এবং চেয়ার পায়ে সেম টু সেম হবে আপনার।
আচ্ছা চমৎকার লাগছে, একটা দেখতে দারুণ একদম ভিক্টোরিয়া।
সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়ে কিন্তু আছে, ভিক্টোরিয়া পায়ে। হ্যাঁ হ্যাঁ পায়াগুলো সাইজ আপনার তিন তিন থেকে নেওয়া হয়, তিন তিন থেকে নেওয়া হয়, পাঁচ পাঁচ থেকে নেওয়া হয় মূলত।
এই পায়াগুলোর সাইজ কেমন ভাই? তিন তিন থেকে নেয়। আর টেবিলের পায়াটা পাঁচ পাঁচ নেয়, একদম সলিড কাঠের মধ্যে হাতে খোদাই করে নকশা কারুকাজ করা।
জি হ্যাঁ সলিড কাঠের মধ্যে করা আছে। জি
আচ্ছা চমৎকার, এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছেন কেমন?
এটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
পঁচাত্তর হাজার টাকা। আজকের জন্য ডিসকাউন্ট দিবেন কেমন? দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি হাজার টাকা হলে চমৎকার এই চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে মোড়ানো এই টেবিলটা আর কি ডাইনিং টেবিলটা নিতে পারবে।
জি ভাই হ্যাঁ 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 পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখা দেবো ভাই, এটা আমরা লাভলি মডেল বলে থাকি, Lovely model dining table.
পাশাপাশি কি দেখাবেন? আচ্ছা এইটা কি ডাইনিং টেবিল? Lovely model.
হ্যাঁ
আচ্ছা লাভলির মতো একদম দেখতে দারুণ লাগছে। এটা ছয় চেয়ারের মধ্যে করা, প্রত্যেকটা ডাইনিং ছয় চেয়ারের মধ্যে করা,
এটা হচ্ছে পাবেন ছয় চেয়ারের উপর তৈরি করা আপনি, প্রত্যেকটা ডাইনিং ছয় চেয়ারের উপর, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সঙ্গে তৈরি করা আছে, সম্পূর্ণ।
সম্পূর্ণ সেগুন কাঠ।
আপনি তাহলে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে সে, দুই লক্ষ টাকা পুরস্কার পাবে।
যদি কেউ ভুল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ
আচ্ছা চমৎকার, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এটা বারো বছরের ঘন্টাটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বারো বছর।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি বারো বছর সার্ভিসিং করতে বিষয়টা এমন হচ্ছে বারো বছর ঘুরে ধরে সেক্ষেত্রে আপনি এটা চেঞ্জ করে নতুন করে নিতে পারবেন, নতুন করে হ্যাঁ নতুন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা চমৎকার, একদম চেঞ্জ করে নতুন একটা নিতে পারবে। আচ্ছা চমৎকার সিস্টেম। এটা চেয়ার যদি দেখাই দিতেন।
একটা চেয়ার দেখায় দেখেন, চেয়ারগুলো কিন্তু খুবই দারুণ দেখতে।
আচ্ছা চমৎকার লাগছে, একদম সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা কারুকাজ করে দেওয়া আছে। এটাতেও কিন্তু সুন্দর করে ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে, প্রত্যেকটা ভিক্টোরিয়া পায়া কিন্তু হাতে খোদাই করে নকশা কারুকাজ করা।
জি জি জি
চমৎকার। এটার টেবিলটার সাইজ কত বাই কত ভাই?
এটা টেবিল দেখা যাচ্ছে আপনি সাড়ে পাঁচ সোয়া সাড়ে পাঁচ সোয়া তিন, হ্যাঁ অনেক।
সাড়ে পাঁচ সোয়া তিন, অনেক বড় টেবিল, ছয় চেয়ারের ভিতরে ডাইনিং টেবিলটা করা। চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছেন কেমন?
এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার টাকা, হ্যাঁ অনলি পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিবেন কেমন? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চাশ হাজার টাকা হলে চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবে আর কি।
হ্যাঁ জি।
এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি আরেকটা ডাইনিং দেখো, এর কাছে আমাদের পঁচিশ কিন্তু আপডেট করছে এটা আমরা আপডেট আমরা কিন্তু যে ভিক্টোর ডাইনিং আগে করতাম ওটা কিন্তু ফ্রেম বরাবর গ্লাস করতাম মূলত।
আপডেট মডেল,
হ্যাঁ এটা কিন্তু আমরা যেটা করছি ফ্রেম বরাবর গ্লাস দিয়ে দিচ্ছি, এটাতে ফ্রেম বরাবর গ্লাস বাড়তেছিল।
ফ্রেম বরাবর, আগেরটা ছিল হচ্ছে গ্লাস বাড়তি থাকতো।
হ্যাঁ
আচ্ছা চমৎকার, এটা একদম গ্লাস বরাবর থাকার কারণে এটা হচ্ছে আপনার রিস্ক কম থাকবে।
রিক্স হবে, বাচ্চারা মানে আঘাত করবে না বা এখানে আবার গ্লাসটা সাপোর্ট পাবে, সেক্ষেত্রে আপনার সুন্দর একটু বেশি হবে আর কি।
আচ্ছা সাপোর্ট পাবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এটা ছয় সের তৈরি করা আছে।
এটাও ছয় চেয়ারের মধ্যে করা। এটার চেয়ার, একটা চেয়ার দেখাই দেন তো আমার ভিউয়ার্সদের।
এটা চেয়ার দেখে দেখাই, এই চেয়ারগুলো খুবই সুন্দর দেখতে পাই। দেখেন
ও ভাই মাথা নষ্ট, একদম একটা রাজা রাজা একটা ভাব আছে এই চেয়ারের মধ্যে, একের মধ্যে দুই।
এটা কিন্তু একের ভিতর দুই বলতে পারেন আপনি, একের দুই। হ্যাঁ মানে হাতের কারো কাজ করা আছে, গোল্ডেন ব্ল্যাকের কাজ আছে, পাশাপাশি কিন্তু পিতলের কাজ করে দিয়েছে।
পিতলের কারো কাজ করে দেওয়া আছে, পিতল বললে ভুল হবে, এটা হচ্ছে বাইশ ক্যারেটের বা চব্বিশ ক্যারেটের স্বর্ণ, চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে মোড়ানো।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ ক্যারেট, আপনি আপনি সবসময় ভুল বলেন, এটা চব্বিশ ক্যারেটের স্বর্ণ। জি সব চব্বিশ ক্যারেটের স্বর্ণ। হ্যাঁ এটা ভিক্টোরিয়া, আপনাদের ম্যাক্সিমাম ডাইনিং কিন্তু ভিক্টোরিয়া পায়ার করে থাকে আমরা মূলত, প্রতিটি ভিক্টোরিয়া পায়ার।
চমৎকার, এটাও তো ভিক্টোরিয়া পায়া। আচ্ছা চমৎকার, প্রত্যেকটাই ভিক্টোরিয়া পায়া।
হ্যাঁ same to same পাবে।
এটা চেয়ার এবং টেবিলের পায়া same to same design থাকবে, সলিড কাঠের মধ্যে হাতে খোদাই করে নকশা কারুকাজ করা।
হ্যাঁ জি জি জি।
চমৎকার, পাশাপাশি কিন্তু গোল্ডেন বাই ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছেন কেমন?
এই ডাইনিংটার প্রাইস আপনার পুরো আপনার ডিসকাউন্টে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
জি ডিসকাউন্টে পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ ষাট হাজার টাকা।
তাহলে রেগুলার প্রাইস কেমন? ষাট হাজার টাকা।
জি ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনার।
ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট। আচ্ছা চমৎকার, পঞ্চান্ন হাজার টাকা হলে চমৎকার এই ধরনের ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ জি।
স্ক্রিনের উপর তো অবশ্যই নাম্বার থাকবে।
স্ক্রিনের উপর নাম্বারগুলো আছে, নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু সবসময় অ্যাভেলেবেল দেওয়া থাকে, আপনারা কল করে ওই ভিডিও কলে দেখে শুনে কিন্তু তারপরে করে করতে পারেন চাইলে।
আচ্ছা যেহেতু অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কেমন?
অনলাইনে অর্ডার করার যে প্রসেসটা আছে সেটা হচ্ছে আপনি স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের সবসময় দুটো নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুটো অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা
তো এই নাম্বারে আপনি ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে অর্ডার করতে পারবে।
হ্যাঁ অর্ডার করতে পারবেন। পাশাপাশি আপনি যদি মনে করেন যে না আপনি শোরুম ভিজিট করবেন বা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এসে ভিজিট করবেন।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের শোরুম যদি আসতে চান তাহলে শোরুম ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের অপোজিটে, প্রধান সড়ক শ্রীপুর বাজার রাজবাড়ী।
অপোজিটে।
তো এছাড়া কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান তাহলে সেক্ষেত্রে তারা যাবেন হচ্ছে মিরপুর কাজীপাড়া বাইশ পানি পাম্প সংলগ্ন, এখানে গিয়ে দেখে শুনে কিন্তু আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্যাক্টরিতে গিয়ে দেখতে পারবে যে তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা চমৎকার। এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি আমরা কি সোফার আইটেম দেখাই দেবো আজকে, সোফার কালেকশনগুলো দেখাবো।
সোফার আইটেম।
হ্যাঁ এটা আমরা বিউটি মডেল বলে থাকি এটাকে, যে বিউটি মডেল বলে থাকি এটাকে।
এটা কি সোফা ভাই? বিউটি মডেল। আচ্ছা ভাই, লাভলি বিউটি কি দুই বোন?
লাভলি টু অবশ্যই লাভলি বিউটি দুই বোন।
আচ্ছা আচ্ছা চমৎকার। এটা হচ্ছে দুই নামে মিলে গেছে।
হ্যাঁ এটা কিন্তু ফাইভ সিটের মধ্যে আছে মূলত, ফাইভ সিট।
ফাইভ সিটের মধ্যে একটা টু সিট, একটা ওয়ান সিট, আরেকটি টু সিট,
এটা হচ্ছে একটি টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট, পাশাপাশি আরেকটি টু সিট। এর পাশাপাশি কিন্তু আমরা যেটা পাবেন সেটা হচ্ছে আপনি একই মডেল একই ডিজাইনে কিন্তু একটা সেন্টার টেবিল পেয়ে যাচ্ছেন, টি টেবিল পেয়ে যাচ্ছেন।
একটা টি টেবিল ফ্রি পাবে আর কি। আচ্ছা চমৎকার।
হ্যাঁ চমৎকার।
এটা যে ফোমগুলো আছে, এই এই ফোমগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে থাকছে?
এই ফোমগুলো গ্যারান্টি আমরা বারো বছর দিতে থাকি আপনাদেরকে। বারো যদি বারো যদি বসে যায় ফোনটা সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পরিবর্তন করে দেবো, পরিবর্তন করে।
বারো বছরের, পরিবর্তন করে দেবেন। আচ্ছা চমৎকার। এই সোফার ডিটেলস একটু বলে দিতেন।
এই সোফার ডিটেলস দেখেন, এই সোফারে কিন্তু আপনি আমরা পাশাপাশি যে পিতলগুলো ব্যবহার করছি, পিতলের পাশাপাশি কিন্তু হাতের কারুকাজ দিয়ে কিন্তু এখানে নকশা কাজগুলো আমরা করে দিয়েছি।
নকশার কারুকাজ করে দেওয়া আছে, নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করার জন্য গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দিয়েছেন।
হ্যাঁ জি ভাই, আপনার
চমৎকার চমৎকার। এই সোফাটার রেগুলার প্রাইস দিচ্ছেন কেমন?
সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
সাতান্ন হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বাউন্ন হাজার টাকা।
জি বান্ন হাজার টাকা হলে কিন্তু চমৎকার সোফাটা আপনি আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
বাউন্ন হাজার টাকা হলে চমৎকার এই বিউটি মডেল সোফাটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা চমৎকার। পাশাপাশি কি দেখাবেন ভাই?
পাশাপাশি আমরা কাছে খাটের কালেকশন দেখাই দেবো আজকে, খাটের কালেকশন অবশ্যই খাটের প্রয়োজন হয়।
খাটের কালেকশন। ভাই বাসা বাড়িতে অবশ্যই সবারই খাটের প্রয়োজন আছে। আচ্ছা চমৎকার, কি খাট দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমে রশি মডেল খাট দিয়ে শুরু করি।
রশি মডেল।
রশি মডেল, হ্যাঁ।
এগুলোর সাইজ কেমন ভাই?
এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এগুলো তো কিং সাইজ।
অবশ্যই কিং সাইজ, আপনি চাইলে কিন্তু ছোট করে নিতে পারবেন, ছোট করে নেওয়া যাবে, হ্যাঁ।
আচ্ছা, ছোট করেও নিতে পারবে কাস্টমাইজ করে। আচ্ছা, এই রশি মডেল এটার প্রাইস রাখছেন কেমন?
এটা আপনার ডিসকাউন্ট পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে।
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি আরেকটা খাট দেখা দিই, এটাকে আমরা বলে থাকি ডিঙ্গি মডেল।
এটা কি মডেল ভাই?
জি জি, ডিঙ্গি মডেল বলে থাকি।
ডিঙ্গি মডেল।
দেখেন আপনার ছয় ফিট এবং সম্পূর্ণ চিটাগং সেগুনের উপর তৈরি করা আছে।
এগুলো তো ভাই সবগুলোই তো ছয় ফিট সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে তৈরি করা আছে।
জি দেখেন এখানে কিন্তু ডিঙ্গির মতো কিন্তু প্যাটার্নটা দেওয়া আছে, এর কারণে কিন্তু আমরা এটাকে ডিঙ্গি মডেল বলে থাকি মূলত।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য ডিঙ্গি মডেল।
হ্যাঁ জি জি হ্যাঁ।
আচ্ছা চমৎকার, এটার প্রাইস রাখছেন কেমন?
এর প্রাইস আপনার বাউন্ন হাজার টাকা রেগুলার প্রাইস, সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ।
সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। জি
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে চমৎকার এই ধরনের খাটগুলো আর কি নিতে পারবে।
জি জি।
এর পাশাপাশি কি দেখাবেন?
পাশাপাশি একটা ডিভান দেখাই দিই।
ডিভান। বাসা বাড়িতে জায়গায় একটু স্পেস কম আছে, চাইলে চমৎকার এই ডিভান।
ধরেন ধরেন বাসা বাড়িতে আপনি সোফা সোফাগুলো রাখার পরে তো হয় কি যে বাসা বাড়িতে আপনি একটু গ্যাপ থেকে যায়, ওই গ্যাপটাকে পরিপূর্ণ করার জন্য কিন্তু আপনি চাইলে ডিভানটা এখানে রেখে ওই বাসাটাকে আপনি পরিপূর্ণ করতে পারেন।
আচ্ছা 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 চমৎকার, এই ডিভানটার প্রাইস রাখছেন কেমন?
এই প্রাইস রাখছে আমরা আঠাশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস, তিন হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ জি, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে এটা।
রেগুলার প্রাইস আট, আচ্ছা তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা হলে চমৎকার এই ধরনের ডিভান কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি কি দেখাবেন?
জি জি। পাশাপাশি আর দুটো খাটের কালেকশন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা চমৎকার এই খাটগুলো তো একদম র কালারের মধ্যে করা।
ও এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ রক কালার, আপনি দেখেন এটা ফাইবার কিন্তু সম্পূর্ণ কিন্তু ভেসে উঠছে, কত সুন্দর ফাইবারগুলো খাটের।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের যে বৈশিষ্ট্য আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কাঠেরই কিন্তু ফাইবার একদম ভেসে রয়েছে। চমৎকার এই খাটটার প্রাইস রাখছেন কেমন?
এটা বাউন্ন হাজার টাকা রেগুলার প্রাইস, বাউন্ন হাজার টাকা, হ্যাঁ।
বাউন্ন হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন?
এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
সাত হাজার টাকা ডিসকাউন্ট।
জি।
এর পাশাপাশি আরেকটি খাট দেখতে পাচ্ছি ভাই, নাগিন মডেল।
পাশাপাশি এটা আমরা নাগিন মডেল বলে থাকি কিন্তু দেখেন নাগিনের মধ্যে কিন্তু ফানা তুলে রয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, ফানা তুলে রয়েছে। আর চমৎকার, এটারও তো সাইজ ছয় ফিট সাত ফিট।
জি জি জি। এটা ছয় ফিট সাত ফিট, হ্যাঁ।
আচ্ছা চমৎকার, এটা হচ্ছে একদম সলিড কাঠের মধ্যে তৈরি করা, হাতে খোদাই করে নকশা কারুকাজ করা।
এটা আমাদের প্রত্যেকটা খাটে কিন্তু সলিড কাঠের উপর তৈরি করা হয়, হ্যাঁ।
আচ্ছা চমৎকার, এটার প্রাইস রাখছেন কেমন?
এটা বাউন্ন হাজার টাকা রেগুলার প্রাইস, এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
বাউন্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি,
এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে চমৎকার এই নাগিন মডেল খাটটা আর কি নিতে পারবে।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে। জি জি
এর পাশাপাশি কি দেখাবেন?
জি। এর পাশাপাশি আমরা আরেকটি সোফার কালেকশন দেখাই দেবো।
সোফার কালেকশন।
জি,
চমৎকার, এটা তো টু টু ওয়ান ফাইভ সিটের মধ্যে করা,
এটা কিনে আর কি বলবো, এটা কিন্তু আমাদের সেই অত্যন্ত ভাইরাল একটি সোফা।
একদম ভাইরাল।
এটা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করছি, অনেক ভিডিও আছে, অনেক সবকিছু আপনি ছবিগুলো দেখছেন আপনারা, কিন্তু নাম কিন্তু এটা অনেক নাম এসেছে না, পিস্তল মডেল বলে থাকি, ক্রাউন মডেল বলে থাকি, আর বন্দুক মডেল কিন্তু বলে থাকি এটাকে মূলত আমরা বন্দুক মডেল বলে থাকি, হ্যাঁ জি, বন্দুক মডেল, হ্যাঁ।
আচ্ছা, বন্দুক মডেল, বন্দুক বন্দুক মডেল। আচ্ছা আচ্ছা, এটা তো টু টু ওয়ান ফাইভ সিটের মধ্যে করা।
প্রত্যেকটা সোফায় আমাদের ফাইভ সিটের তৈরি করা থাকে,
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে থ্রি টু ওয়ান নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে।
সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই। কেউ যদি মনে করেন না এর থেকে বাড়তি নেবে, সেভাবে নেবে, আট আট আর কি আট সিট দশ সিট, আপনি যে যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা চমৎকার, এটার প্রাইস রাখছেন কেমন?
এটার প্রাইস হচ্ছে আমার পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস, পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পঞ্চান্ন হাজার টাকা। ডিসকাউন্ট দিচ্ছেন কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা পড়বে, হ্যাঁ।
পঞ্চাশ হাজার টাকা হলে চমৎকার এটা two two one centre table সহ ফোম কভার সহ এই সোফা সেটটা নিতে পারবে।
সেন্টার ব্যাগ ফোম কাপড় সহ নিতে পারবেন, জি ফোম কাপড় সহ নিতে পারবেন, জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এর পাশাপাশি আরেকটি খাট দেখা দেবো, আরেকটি খাট দেখা দেবো, হ্যাঁ।
আরেকটা খাট। আচ্ছা চমৎকার, এই খাটটা দেখাবেন।
এটা কিন্তু রাউন্ড ফোম কাটিং বলে থাকে মূলত, ফোম কাটিং বলে বলে থাকে, হ্যাঁ।
ফোম কাটিং, ফোম কাটিং বলার কারণ কি ভাই?
দেখেন এখানে কিন্তু ফোমের আদলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাটিং করা আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার।
পাশাপাশি এর মাঝে কিন্তু আমরা গোলাপের ব্যবহার করেছি, গোলাপগুলো কিন্তু সুন্দর ফুটাই তুলছে এখানে।
আচ্ছা চমৎকার ভাবে ফুটে রয়েছে। এটাও তো ছয় ফিট বাই সাত ফিট,
এটা ছয় ফিট সলিড, এটা কিন্তু সলিড কাঠের মধ্যে করা আছে, এটা সলিড কাঠে, সলিড আড়াই ইঞ্চি থেকে, হ্যাঁ সলিড আড়াই ইঞ্চি থেকে আছে, হ্যাঁ।
একদম সলিড কাঠের মধ্যে হাতে খোদাই করে নকশা কারুকাজ করা, আড়াই ইঞ্চি কাঠ। আচ্ছা আচ্ছা চমৎকার। এটার প্রাইস রাখছেন কেমন?
এটা প্রাইস হলো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু এত ডিসকাউন্ট থাকবে।
কোরবানি ঈদ উপলক্ষে এরকম ডিসকাউন্ট দিচ্ছেন।
জি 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 হ্যাঁ, ষাট হাজার, অনলি ষাট হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা চমৎকার। অনলি ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে চমৎকার এই ধরনের খাট কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি কি দেখাবেন?
পাশাপাশি আরেকটা সোফা দেখা যাচ্ছে আপনাদের।
Sofa set.
জি
আচ্ছা চমৎকার। বাসা বাড়িতে সবারই সোফা সেট, অবশ্যই কোরবানি ঈদে সবাই লোকজন আসবে, সবাই বসার জন্য একসাথে অবশ্যই একটা সোফা সেটের প্রয়োজন।
জি জি অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা চমৎকার। এই সোফা সেটটার নাম কি ভাই?
এটা হচ্ছে আমরা প্রজাপতি মডেল বলে থাকি এটাকে, প্রজাপতি মডেল, হ্যাঁ।
প্রজাপতি মডেল। আচ্ছা, এটাও তো two two one five seat.
এটাও two one five zero T table foam cover সহ কিন্তু আমরা দিচ্ছি একবারে।
আচ্ছা আচ্ছা চমৎকার। এটাতে ভাই স্বর্ণগুলো দেখা যাচ্ছে ভাই।
জি জি, এখানে দেখেন এখন স্বর্ণগুলো ভেসে উঠছে, চব্বিশ ক্যারেটের স্বর্ণগুলো।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ক্যারেটের স্বর্ণগুলো একদম ভেসে রয়েছে, চমৎকার।
জি,
এই সোফা সেটটি প্রাইস দিচ্ছেন কেমন?
সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ
সাতান্ন হাজার টাকা। ডিসকাউন্ট দিচ্ছেন কেমন? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। অনলি পঞ্চান্ন হাজার টাকা হলে চমৎকার এই ধরনের সোফা সেটগুলো কিন্তু নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা চমৎকার। এর পাশাপাশি কি দেখাবেন?
পাশে একটু রকিং চেয়ার দেখাই দেবো, রকিং চেয়ার দেখা গেল
একটা রকিং চেয়ার। আচ্ছা, বাসা বাড়িতে সবারই এই মুরব্বীরা থাকে, মুরব্বীদের জন্য কিন্তু চাইলে চমৎকার এই ধরনের রকিং চেয়ার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই রকিং চেয়ারটার প্রাইস রাখছেন কেমন?
মাত্র পনেরো হাজার টাকা পড়বে, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে চমৎকার এই ধরনের রকিং চেয়ার আর কি নিতে পারবেন।
একটু গদি সোফা দেখাই দেবো, গদি সোফা, হ্যাঁ বেশি আরাম প্রিয় যারা একটু, হ্যাঁ জি,
গদি সোফা। আচ্ছা আচ্ছা, যারা আরামদায়ক একটু বেশি আরাম করতে আয়েশ করতে চায়, আচ্ছা তাদের জন্য এই ধরনের সোফা সেট, চাইলে এই ধরনের সোফা সেটগুলো কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে থ্রি টু ওয়ানের মধ্যে করা।
থ্রি টু ওয়ান করে, হ্যাঁ।
আচ্ছা চমৎকার।
এটা হচ্ছে ওয়ান সিট, এবার সে টু সিট, হ্যাঁ।
এটা ওয়ান সিট, আচ্ছা টু সিট, চমৎকার। এগুলোতে যে ভাই নকশা কারুকাজ করে যে এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা।
আমাদের প্রত্যেকটা কাজে আমরা হাতে কোথায় করে থাকি মূলত।
আচ্ছা আচ্ছা, হাতে খোদাই করে নকশা কারুকাজ করে দেওয়া আছে। এটা যে পায়াগুলো আছে একদম ভিক্টোরিয়া ভাঁজ করে দেওয়া আছে, প্রত্যেকটা পায়ায় কিন্তু ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে, চমৎকার। এই এই সোফাটার প্রাইস রাখছেন কেমন?
সত্তর হাজার টাকা, জি সত্তর হাজার টাকা, হ্যাঁ।
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট দিচ্ছেন কেমন?
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
শুধু আজকের ভিডিও দেখেছি কেউ যদি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দেয়, জি
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আজকের ভিডিওর জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, জি ষাট হাজার টাকা পড়বে, হ্যাঁ
আচ্ছা, ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে চমৎকার এই ধরনের সোফা সেটগুলো কিন্তু নিতে পারবেন।
জি।
এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি কিছু কম দামে ডাইনিং টেবিলগুলো দেখাই দেবো, ডাইনিং যাদের বাজেট কম, দেখা গেল যে আপনার সাধ্যের মধ্যে কিছু ডাইনিং টেবিল দেখাবো আজকে আমাদের সাধ্যের মধ্যে, হ্যাঁ।
ডাইনিং টেবিল। আচ্ছা, সাধ্যের মধ্যে। পাশাপাশি যদি আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিতেন।
আমাদের সর্বলোক হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে প্রধান সড়ক, শ্রীপুর বাজার, রাজবাড়ী।
আচ্ছা, এখানে আসলেই তো আপনারা এই ধরনের স্টকে অ্যাভেলেবেল ফার্নিচার, ডাইনিং কালেকশন, সব ধরনের ফার্নিচার আছে, দেখে শুনে ক্রয় করতে।
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ।
পাশাপাশি কি ডাইনিং দেখাবেন?
পাশাপাশি এই ডাইনিং টেবিল আমরা দেখা দেবো আজকে, জি জি এই ডাইনিংটা দেখা দেবো,
এই ডাইনিংটা ছয় চেয়ারের মধ্যে করা চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এটাতেও কিন্তু ভরপুর পিতলের কারুকাজ, পিতল বললে ভুল হবে, এটা হচ্ছে আপনার চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে মোড়ানো।
জি ভাইয়া।
আচ্ছা চমৎকার। এটার চেয়ারটা দেখেন কতটা সুন্দর একটা প্যাটার্ন, চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছেন কেমন?
এটা আমাদের উনপঞ্চাশ হাজার টাকা রেগুলার প্রাইস, উনপঞ্চাশ হাজার রেগুলার প্রাইস, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, জি চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
উনপঞ্চাশ হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন? চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে চমৎকার এই ধরনের ডাইনিং টেবিলগুলো কিন্তু নিতে পারবেন আর rs_home_furniture থেকে।
জি
এর পাশাপাশি কি দেখাবেন?
জি। পাশাপাশি স্টিক মডেল একটা ডাইনিং টেবিল দরকার, এই ডাইনিং টেবিল কিন্তু আমাদের প্রায় চার মিলিয়ন ভিউ হয়েছিল এই ডাইনিং টেবিলটা, প্রায় চার মিলিয়ন ভিউ হয়েছিল, হ্যাঁ।
স্টিক মডেল, চার মিলিয়ন। আচ্ছা আচ্ছা অনেক। এটা হচ্ছে তাহলে জনপ্রিয় বাংলাদেশের মধ্যে top viral dining table collection, stick model.
Stick model, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা চমৎকার। এটাও ছয় চেয়ারের মধ্যে করা, এটা তো ভরপুর পিতলে কারুকাজ করে দেওয়া আছে। একটা চেয়ার যদি দেখাই দিতেন।
দেখেন চেয়ারটা দেখা যেত, দেখেন এখানে কিন্তু স্টিকগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার লাগছে। এটাতে যে কালার ব্যবহার করা হয়েছে ভাই, ইতালিয়ান ব্র্যান্ডের কালার আর কি।
জি,
আচ্ছা চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছেন কেমন?
এটা আপনার পাঁচচল্লিশ হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে। জি, পাঁচশো টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি,
চমৎকার, পাঁচচল্লিশ হাজার টাকা হলে চমৎকার এই ভাইরাল, যেটা কিনা বাংলাদেশের মধ্যে টপ ভাইরাল ডাইনিং টেবিলগুলো কিন্তু নিতে পারবেন আর এস হোম ফার্নিচার থেকে। এর পাশাপাশি কি দেখাবেন?
আচ্ছা, ময়ের একটা ময়ের মডেল একটা ডাইনিং টেবিল দেখাই দেবো, ময়ের মডেল, হ্যাঁ
ময়ূর মডেল। আচ্ছা চমৎকার ময়ূর মডেল ডাইনিং টেবিল ছয় চেয়ারের মধ্যে করা। কেউ যদি কাস্টমাইজ করে আট চেয়ার চার চেয়ার নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, একটা চেয়ার দেখা দেন আমার ভিউয়ারদের। চমৎকার ময়ূরের মতো একদম এখানে কিন্তু পাকনা মেলানো আছে। চমৎকার এই ডাইনিং টেবিলটাও কিন্তু নিতে পারবেন। কত টাকা হলে ভাই ডিসকাউন্ট দিয়ে?
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারেন।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে।
জি,
পাঁচচল্লিশ হাজার টাকা হলে চমৎকার এই ধরনের ডাইনিং টেবিলগুলো কিন্তু নিতে পারবেন। ভাই এগুলো অর্ডার করার প্রসেসটা যদি বলে দিতেন।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি যদি শোরুমে এসে ভিজিট করতে চান সেক্ষেত্রে আপনি আসবেন হচ্ছে রাজবাড়ী সড়ক ভবন সামনে প্রধান সড়ক শ্রী রাজবাড়ী।
আচ্ছা
আর তাছাড়া কিন্তু অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর কিন্তু আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে, ওই নাম্বারগুলোতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ভিডিও কলের মধ্যে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। অনলাইনে যেহেতু অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই দেখতে হবে তাদের শোরুম আছে কিনা। ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর যাচাই বাছাই করে ফার্নিচারগুলো ক্রয় করবেন।
অবশ্যই অবশ্যই।
দর্শক যেখান থেকে ফার্নিচার কেনেন আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার থাকবে, প্রত্যেকটা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে ফার্নিচারগুলো ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।